আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানতে পেরেছেন অত্যন্ত জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ। তবে আপনারা এটা জানেন না যে তিনি কিসে প্রভাবিত হয়ে কোন কারণে ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তারা ইসলাম ধর্ম গ্রহণ করার পিছনের রহস্য কি। সাংবাদিক দেব চৌধুরী তিনি কিন্তু এটা বলেছেন যে তিনি কোনো কিছুর উপর প্রভাবিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, তাকে কেউ জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করান নাই, সে নিজের থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তবে এটা সত্য নয়, তিনি প্রভাবিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তার বক্তব্যটা শুনলে, অর্থাৎ সে ইসলাম ধর্ম গ্রহণ করার আগে যে বক্তব্যটা দিয়েছেন বাইতুস সালাম মসজিদে, সেখানে তিনি যে বক্তব্যটা দিয়েছেন সেইটা শুনলে আপনারা বুঝতে পারবেন। তার বক্তব্যটা ছিল কিছুটা এরকম যে তিনি কোনো কিছুর উপর প্রভাবিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। তার ঘরে কোরআন মাজিদ আছেন 3 কপি, তিনি আরবি পড়তে পারেন না, অনুবাদ যে কোরআন আছে তার কাছে 3 কপি কোরআন আছে। এবার বুঝতে পারলেন তো যে তিনি কিসের উপর প্রভাবিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আপনারা সবাই জানেন যে দেব চৌধুরী অনেক জ্ঞানী মানুষ, তিনি জাগতিক অনেক জ্ঞানের অধিকারী। তিনি আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছেন যে ইসলাম ধর্ম একমাত্র সত্য ধর্ম। এর অনেক কারণ আছে, তার মধ্যে আমরা যে কারণটা স্পষ্ট দেখতে পাচ্ছি সেটা হলো কোরআন। কোরআন এমন একটা কিতাব, যেই কিতাবটা যদি কারো কাছে থাকে, কেউ যদি আগ্রহ করে সেটাকে রাখে, পড়ার চেষ্টা করে, তাহলে ওই কোরআন তাকে প্রভাবিত করবেই, আর সেটার ফল দেব চৌধুরী। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এই কোরআনের উপর প্রভাবিত হয়ে তার ভিতরে কিন্তু ইসলামের বীজটা রোপণ হয়েছিল। তো তাকে প্রভাবিত করেছে মূলত কোরআন মাজিদ। যাই হোক, তার জন্য শুভকামনা রইল। দেব চৌধুরী তিনি ইসলামের ছায়াতলে এসেছেন, আলহামদুলিল্লাহ। তিনি যেন চিরদিন ইসলামের ছায়াতলে থাকতে পারেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেন পরিপূর্ণভাবে ইসলামের জন্য কবুল করেন।